আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুব ইজি একটা টোপ দেখাবো, যে টোপ দিয়ে শিকারীরা কম্পিটিশনে টিকেটে মাছ ধরে। এই টোপ দিয়ে নদীতে বা বিলে আপনারা খুব সহজেই রুই, মৃগেল, কালিবাউস এবং অন্য অন্য মাছ ধরতে পারবেন। এই টোপ দিয়ে আমরা অনেক মাছ ধরেছি। সেই মাছ ধরার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ঘুরে আসবেন এবং দেখে আসবেন আমাদের সব ধরনের মাছ ধরার ভিডিও। আমরা নিয়েছি বন্ধুরা অল টাইমের প্রিমিয়াম রুটি। এই রুটি দিয়ে আজকে তৈরি করব আমাদের সেই টোপ। এভাবে আপনার রুটি লাল অংশটা ফেলে দিবেন, ফেলে দিয়ে টোপটা করবেন, কোনো প্রকার লাল অংশ রাখবেন না। তো বন্ধুরা, লাল অংশটা ফেলে দিয়েছি। এর ভিতরে দিব সামান্য পরিমাণ একটু পানি। আপনারা কিচ্ছু দেবেন না এই টোপের মধ্যে, সব ধরনের মাছই খাবে এই টোপ, মিস হবে না আপনাদের টোপ। এটি এই টোপের ভিডিও দেখতে হলে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে যেয়ে দেখে আসবেন আমাদের কত কত মাছ ধরেছে আমরা, বড় বড় মাছ, সেগুলোর ভিডিও দেখে আসবেন। আপনারা অনেকে কমেন্ট করে আমাকে বলেন যে রাজু ভাই মাছ ধরা দেখান, আমাদের মাছ ধরার ভিডিওগুলো পেজে দেখে আসবেন। এইভাবে আপনারা টোপটা করবেন, সব ধরনের মাছ চুম্বকের মতো চুম্বকের মতো আসে খাবে বন্ধুরা। এভাবে টোপগুলো করবেন। রুই মাছ খাবে, মৃগেল মাছ খাবে, বাউস মাছ খাবে, সব ধরনের মাছই খাবে।
এভাবে টোপটা করবেন, লাসা লাসা মাছ ছুটে এসে খাবে বন্ধুরা। এর ভিতরে সামান্য পরিমাণ একটু ঘি দিবেন, কারণ ঘিয়ের তেলটা একটু খুব পছন্দ করে কাতলা মাছ। কাতলা মাছের জন্য একটু ঘি দিবেন সামান্য পরিমাণ, যেন কাতলা মাছও হয়। এই টোপটা সব ধরনের মাছ খাবে বন্ধুরা। ঘি দেওয়ার কারণটা হলো একটু তেল তেলে হলো। আপনারা এভাবে টোপ করবেন, কোনো টোপ মিস হবে না বন্ধুরা। রুই, মৃগেল, বাউস সব ধরনের মাছ এই টোপ খেতে হবে। একটা দিন ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এটা টোপটা দেখতে পাচ্ছেন, টোপটা কেমন হয়েছে। টোপটা আমার মনটা চাচ্ছে যে আমি নিজেই খাই। সুন্দর একটা টোপ হয়েছে। এভাবে খুব আটালো করে টোপটা করবেন, মাছ হবেই। যদি নদীতে বা পুকুরে মাছ থাকে, আপনার টোপ এসে খেতে হবে। তো বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদের শেখাই, সেটা হলো আপনারা যারা নদীতে মাছ ধরবেন অবশ্যই এইভাবে আট নম্বর বসিতে বা সাত নম্বর বসিতে ছোট টোপ দিবেন, ছোট টোপ দিবেন, সব ধরনের মাছ খাবে, বড় ছোট সব ধরনের মাছ খাবে, কোনো টোপ মিস হবে না। এভাবে আপনারা ছোট টোপ দিবেন। আর সব সময় চিন্তা ভাবনা করবেন ডাইচি অথবা চিনু বসি ব্যবহার করার জন্য। এভাবে ছোট টোপ দিবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেশ বিদেশ থেকে যারা দেখছেন সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই চ্যানেলটা যেহেতু নতুন, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা কথা বলি, আপনারা কোন কোন ভিডিও দেখতে চান কমেন্টে একটু লিখে দিবেন। কেমন ভিডিও দেখতে চান সেটা আমাদের একটু কমেন্টে লিখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।